নমস্কার বন্ধুরা, Classic fishing চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে চলে এসেছি কাতলা মাছের জন্য এই নারকেলের দুধ দিয়ে চাল পোলাও তৈরির একটা রেসিপি নিয়ে। জানি অনেকেই জানেন, অনেকভাবেই অনেকে তৈরি করেন, কিন্তু আমি কিভাবে এই নারকেল দুধ দিয়ে ভাত পোলাও রান্না করি সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমার এই নারকেল দুধের ভাত পোলাও যে তৈরি করব তার জন্য প্রথমে প্রয়োজন হবে একটা পুরো গোটা নারকেল। হ্যাঁ, একটা নারকেল, 50 থেকে 100 গ্রাম নারকেল তেল, 150 গ্রাম এই গোবিন্দভোগ চাল, 30 থেকে 40 গ্রাম ঘি, 8টা 10টা এলাইচি, একটু স্টার ফল একটার মতন পরিমাণ হলে হবে, লাগবে বড় এলাচ। এবং এই যে যে গুঁড়োটা দেখছেন এটা জয়িত্রী এবং জায়ফলের গুঁড়ো। এতে জয়িত্রী রয়েছে এই হাফ মতন ফুল এবং এই জায়ফল রয়েছে একটা 4 ভাগের 1 ভাগ। তো এই হলো আমার যে উপকরণ। এইগুলো দিয়ে প্রথমে আমি এই নারকেলটাকে কুড়িয়ে দুধ বের করে নেব। আপনারা দেখতে থাকুন। নারকেল কুড়িয়ে নিচ্ছি। এই নারকেল কোড়ানো হয়ে গেলে তো আবার আমি এটাকে মিক্সিতে দিয়ে একবার পেস্ট করে দুধটা বের করে নেব। একটা নারকেল হয়ে গেল, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমার নারকেলের দুধ হয়ে গেছে। দেখুন, এই একটা নারকেলে এইটুক দুধ হয়েছে। আর এই যে হচ্ছে খোসা, এই খোসাটা আমি ফেলে দেবো, খোসা লাগবে না। নারকেল দুধটা আমি পুরো জ্বালিয়ে মাখনটা বের করে নেব। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এই যে নারকেল দুধটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। এভাবে ফুটতে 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 কিন্তু এর ভিতরে যে জলটা রয়েছে সেই জলটা উড়ে যাবে এবং পড়ে থাকবে শুধু এর যে ক্ষীর, নারকেল দুধে নারকেলের যে ক্ষীরটা সেটা কিন্তু পড়ে থাকবে আর সেইটাই কিন্তু কাজে লাগবে। তো এভাবে ফুটিয়ে নিয়ে আমি নারকেলের ক্ষীরটা কিন্তু বের করে নিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু এই যে নারকেলের ক্ষীরটাও বেরিয়ে গেছে, সঙ্গে কিন্তু তেলটাও বেরিয়ে গেছে। তো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে অন্য একটা বাটিতে কিছুক্ষণের জন্য নামিয়ে রাখবো। ঘি দিয়ে প্রথমে কিন্তু চাল ভাজাটা, মানে চালটা, আমার যে চাল রয়েছে সেই চালটা কিন্তু ভেজে নেব। এই 40-50 গ্রাম মতন ঘি দিলাম। এই ঘিটা দিলেই হয়ে যাবে। এটা গললে এটার সঙ্গে চাল ভাজাটা দিয়ে কিন্তু আমি ভেজে নেব। ঘিটা কিন্তু গলে গেছে। এবার এই চালগুলো কিন্তু দিয়ে আমি ভেজে নিচ্ছি।
চালটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা কিন্তু সেই নারকেলের যে সরটা করে রেখেছি সেই সরটা কিন্তু দিয়ে তারপরে জল দিয়ে দেবো। কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সেই নারকেলের যে মাখনটা ছিল, নারকেলের ক্ষীর, সেই ক্ষীরটা কিন্তু এবার দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার কিছুই না, খানিকক্ষণ নাড়িয়ে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবেন। এখনই সুন্দর একটা গন্ধ আসছে। এবার কিন্তু আমি পরিমাণ মতন জল ঢেলে দেবো। পরিমাণে একটু বেশি জল দিয়ে দেবেন, হ্যাঁ, যাতে ভাতটা একবার জল দিলে সেই জলে কিন্তু পরিপূর্ণ সেদ্ধ হয়ে একেবারে মাখা মাখা হয়ে যায়, সেই পরিমাণে কিন্তু জল দেবেন। দেখুন এমনি কালার কেমন হয়, আর এই যে নারকেল দুধ দিয়ে দিলে কেমন কালার হয়েছে, সুন্দর একটা কালার হবে। এখন ফুটতে থাকুক, জাল হতে থাকুক, হ্যাঁ, সময় মতো আবার ফিরে এসে এর ভিতরে কী কী কোন সময় যোগ করা লাগবে। এখন কিন্তু নারকেল তেল তেল কিছুই দেওয়া যাবে না, এমনকি যে মশলাগুলো রয়েছে সেই মশলাগুলো এখন কোনো দেওয়ার প্রয়োজন নেই, নারকেল তেল দেওয়ার প্রয়োজন নেই। এটাকে ভালোভাবে ফুটতে দেবেন। ফুটে যখন জল শুকিয়ে শুকিয়ে যাবে কিন্তু তখন এগুলো আমি বলে দিব শেষ পরে, কিন্তু এখন আপাতত চালগুলো গলতে থাকবে এবং মাঝে মাঝে এসে নাড়া দেবেন, মাঝে মাঝে কিন্তু এগুলো নাড়াতে থাকবেন, নিচে যেন লেগে না যায়। আমার কিন্তু ভাত পোলাও প্রায় হয়ে এসেছে। এইবার আমি যে মশলাগুলো করেছিলাম সেই যে এলাচগুলো ভেঙে নিয়েছি, আর এই যে জয়িত্রী এবং জায়ফলের গুঁড়োটা রয়েছে। জয়িত্রী এবং জায়ফল যদি চান আপনারা গোটা দিতে পারেন, আর জায়ফলটা যেহেতু তেতো হয় গুঁড়ো না করেই দেওয়া ভালো। তো আমার কাছে পরিমাণে কম ছিল সেই জন্য করেছি, তো ওইটুক দিয়ে দিচ্ছি সব কিছুই। তো আপনারা জায়ফল দেওয়ার সময় লক্ষ্য করে দেবেন, পরিমাণ মতন দেবেন, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে, কারণ জায়ফলটা কিন্তু তেতো হয়। আর একটু জল টানিয়ে এরপরে কিন্তু এর মধ্যে আমি নারকেল তেলটা যোগ করব। হ্যাঁ, ঘি যেটা প্রথমেই ভেজে নিয়েছিলাম ওই ঘিটাই থাকবে, এর থেকে বেশি ঘি দেবো না। আর যেহেতু এখন ঠান্ডার সময়, তো ঠান্ডার সময় নারকেল তেলটাও কম দেবো।
যা এখনই যা গন্ধ বেরোচ্ছে তাতেই হয়ে যায়, নারকেল তেল দেওয়ার প্রয়োজন হয় না, টোপে দিলেই হতো। টোপ মাখার সময়, ছাতু বা সুজি মাখার সময় দিলেই হবে। তো তবুও কিছুটা নারকেল তেল আমি কিন্তু দেবো। তো আপনারা দেখতে থাকুন, রেডি হলে আমি আবার দেখাচ্ছি। মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছে, বাকি আছে এরপর নারকেল তেল। আপনারা পরিমাণ মতন নারকেল তেল দেবেন, গরমের সময় বেশি দিয়ে নিতে পারেন এবং পরবর্তী যে নারকেল তেলটা ওই ভাত পোলাওয়ের উপরে উঠবে সেটা টাচ হিসাবে ব্যবহার করতে পারবেন। তো শীতকাল বলে নারকেল তেলটা আপাতত এটাই কম দিচ্ছে, এমনি সময় হলে নারকেল তেলটা বেশি দিতাম। যা তৈরি হয়েছে তাতেই কাজ হবে। আমার কিন্তু এই ভাত পোলাওটা পুরো রেডি হয়ে গেছে। এবার দেখুন পুরো একেবারে কেমন গামাখা গামাখা, কোনো জল নেই এর মধ্যে। এবার শুধু নারকেল তেলটা দিয়ে আমি কিন্তু গ্যাসটা নিভিয়ে দেব। নারকেল তেল দেখুন জমে জমে রয়েছে, শীত পড়েছে, খানিকটা জমা জমা অবস্থায় রয়েছে। এই নারকেল তেলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু নামিয়ে দেবো। দেখুন আমার কিন্তু ভাত পোলাও পুরো রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার গ্যাস বন্ধ করার পরে একটু নাড়াতে থাকবেন যাতে নিচে কিন্তু না লেগে যায়। আবার বলছি, এতে যদি চান আপনারা বেশি পরিমাণে নারকেল তেল দিতে পারেন, কিন্তু শীতকাল সেই কারণে নারকেল তেলটা জমাট বেঁধে যেতে পারে জলের মধ্যে, সেই জন্য কিন্তু নারকেল তেল আমি বেশি ইউজ করছি না। হয়ে গেছে আমার, এরপরে আমি ঢেলে নেব। বন্ধুরা, তাহলে আপনারা আজকে দেখলেন নারকেল দুধ দিয়ে কিভাবে ভাত পোলাও তৈরি করতে হয় কাতলা মাছের জন্য। আপনারা করে দেখবেন, আপনারা তো বিভিন্ন রকমভাবে করেন, আজকে আমি যেভাবে করি সেটা করে দেখবেন, হয়তো ভালো ফল পাবেন। দেখবেন আমি তো ফল ভালোই পাই। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, যারা সাবস্ক্রাইবার আছেন আমার তারা শেয়ার করতে পারেন এবং লাইক তো অবশ্যই দেবেন। যদি কোনো জিজ্ঞাসা থাকে জিজ্ঞাসা করবেন, এবং যারা দেখে ভালো লেগেছে ভিডিওটা আমার সাবস্ক্রাইবার নন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Classic fishing. নমস্কার, আবার নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব।